এক নম্বর জামাই,
দুই নম্বর জামাই,
তিন নম্বর জামাই, তোমরা কে কোথায় এসো দূরত্ব এসে আমার চোখের সামনে হাজির হও।
মা দেখছো?
আম্মা কি করবেন?
আম্মা হয়েছেটা কি, যখন তখন হুটহাট করে ডাকি দেন, ওই আত্মাটা ছাপ করে উঠে।
ও জামাই বাবাজি, তোমরা কুল হও, কেন তোমার বুকের মতো ছোট করে উঠবে? আমি তো ছোট করার মতো কিছু বলি নাই। শোনো, তোমরা আমার তিনটা মেয়ের জামাই, আমার সোনার টুকরা। আমার মেয়েদের আমি যেভাবে ভালোবাসি তার থেকে বেশি ভালোবাসি আমার মেয়ের জামাইদের। তোমাদের বলেছিলাম যে আমাদের বাড়িতে বিশাল একটা আয়োজন আছে, যে সামনে সেই আয়োজন দাওয়াত করে নিয়ে এসেছি। এই আয়োজনের জন্য তোমাদের আমরা দামি একটা জিনিস গিফট করব। সেই জিনিসটা আমি আমেরিকা থেকে অর্ডার করে তোমাদের জন্য নিয়ে এসেছি। নিশ্চয়ই আমার দামি জিনিসটা তোমরা গ্রহণ করে নেবে, আমাকে কথা দাও।
আহা আম্মা, দিতেই যখন যাচ্ছেন বিলম্ব করতেছেন কি জন্যে? জলদি করে ঝটপট করে দিয়ে ফেলান।
আম্মা ছোট ভাই একদম ঠিক কথা কইছে, যা দেওয়ার এখনই দিয়া দেন।
জামালপুরের জামাই আমার বলছে যা দিবার এখনই দিয়ে দে, আর কুষ্টিয়া জামাই আমার খাপ খাপ করছে, তাড়াতাড়ি চাচ্ছে। বগুড়া জামাই তো কিছু বলছে না। আচ্ছা ঠিক আছে, আমি বের করে দিচ্ছি। এই নে, এই নাও, এইখান থেকে একটা করে মিষ্টি দিয়ে দাও।
এই যে বড় জামাই বাবাজি, এইখানে অনেক গোড়ায় মিষ্টি আছে, যে কোনো একটা মিষ্টি খেতে পারো।
এই যে আম্মা, আপনি এটা কি দিতেছেন? আমি কি আপনার বেওয়াই নাকি বেডির জামাই? আমার যে মিষ্টি দিতেছেন, আমি কি মিষ্টির পাত্র? আম্মা আপনি কিন্তু ভালো করেই জানেন আমি জামালপুরের পোলা, আশি টাকার তোলা। আমার কই স্যুট কুট দিবেন, গাড়ি দিবেন, তা নাই পাঁচ টাকা দামের মিষ্টি দিতেছেন। এই মিষ্টি তো আমি ওই যে মুড়ে তুরে বইমের মধ্যে পাওয়া যায় পাঁচ টাকা করে। এই মিষ্টি দিয়ে কি আমার অপমান করা হইতেছে না আম্মা?
হ আম্মা, তোমার জামাতে একদম ঠিক কইছে। এই দোকানের মিষ্টি আই নাম করে আমার জামাইরা কইতাছ যে লন্ডন থেকে নিয়ে আসছি, তাই না? এই এই মিষ্টি বুড়ির দোকানে পাওয়া যায় না, এই মুড়ের দোকানে পাওয়া যায় না। হ্যাঁ, তুমি বিদেশ থেকে দামি জিনিস নিয়ে আইতাছ, এই মিষ্টি আমরা খামু না, বুঝছো? তুমি ওই যে মেয়ের জামাই করে দাও।
আ বেবি, তোমার জামাই আর তুমি খেপে যাচ্ছ। আচ্ছা ঠিক আছে, তোমরা একটু কুল হয়ে থাকো। মেজো জামাই বাবাজি, ধরো তুমি এখানে অনেক গোনা মিষ্টি আছে, যে কোনো একটা মিষ্টি খাইয়া তোমার শ্বশুরকে আর আমাকে একটু ধন্য করো।
আম্মা আপনি মনে হয় ভুলে যাচ্ছেন আমি আপনার মায়া জামাই, মস্করা করতেছেন কি জন্যে? হাই, আমার সুটকুট দেখে বুঝতে পারছেন আমি কোন বক্সে ছাল পাল কলেন, বড় একটা আমি গিফট দিবেন, তা না করে দিয়েছেন মিষ্টি। ওই কথাই আছে না, ওই মধু কয় কয় বড় বিষ খাইলে।
মা, তোমার বড় মেয়ার জামাইরে মিষ্টি খাইতে দিছো, কিছু কইলাম না, চুপ করে দেখাই গেলাম। তাই বলে কি আমাকেও এই মিষ্টি খাবার দিবা? হেই, তোমার আক্কেল জ্ঞান দেখান না আমি মইরা গেতাছি। এই মিষ্টি আমরা কিবা করে খামু? কতদিন পর আমার জামাইডারে নিয়ে তোমাকে বাইতে আইছি ঘুরবার, দিবা কোনে দামি জিনিস তা না দেয়া সামান্য মিষ্টি দিতেছো। তোমার মিষ্টি তুমিই খাও।
আহা জামাই বাবাজি, তুমি এত রেগে যাচ্ছ কেন? আমরা তো বলি নাই তোমরা ফকিন্নি গরিব। ঠিক আছে, তোমরা কুল হয়ে থাকো, অতিরিক্ত রাগ করছো, আমাদের উপরে কোনো বিশ্বাসই নাই। হ্যাঁ ছোট জামাই বাবাজি, দুজন তো আমার হরান বানা হালাইলো, তুমি তো আমার মনে হচ্ছে আমার কথাটা রাখবে। ধরো এই মিষ্টিটা খেয়ে তোমার শ্বশুরে আর তোমার শাশুড়ির একটু ধন্য করো।
আপনারা হচ্ছেন আমার শ্বশুর শাশুড়ি, আর শ্বশুর শাশুড়ি মানে হচ্ছে বাবা মা। আপনারা আমার গুরুজন। আপনারা খুশি হয়ে আমাকে একটা উপহার দিবেন, সেটা আমি নিব না, তাহলে তো আপনাদের সাথে বিয়াদবি করা হবে। আপনি যদি আমাকে বিষ এনে দেন, আমি বিষও খেতে পারি। দেন আম্মা, আমাকে মিষ্টি দেন, আমি খাচ্ছি।
মা, তুমি তো জানোই ওর মা নেই, এর কারণে ও তোমাকে অনেক ভালোবাসে। তোমরা যা দিবে সেটাই ও মাথা পেতে গ্রহণ করবে।
আম্মা, মিষ্টির ভেতর এটা কি?
ওটা হীরার আংটি।
মিষ্টির ভিতর হীরার আংটি মানে বুঝলাম না।
মিষ্টির ভিতরে তোমার শ্বশুর আব্বা রেখেছে।
মানে?
মানে আম্মা জান, এটা কেমন মস্করা? আমাগোটা কই?
এটা কিন্তু ঠিক হয় নাই আমার, এটা বড় বড় বেমানি হয়েছে।
না, রীতিমতো রীতিমতো অপমান করা হচ্ছে।
চুপ করো। প্রতিটা মিষ্টির মধ্যে হীরার আংটি ছিল। তোমার শ্বশুর আব্বা দেখেছিল যে কোন মেয়ের জামাইটা আমাদের সম্মান করে, ভালোবাসে, কিন্তু তোমরা দুজন আমাদের অপমান করলে, আমাদের তুচ্ছ করলো। আমরা শ্বশুর শাশুড়ি দেখে আমরা কি মানুষ না? হ্যাঁ
আসলে মা, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ আম্মা, মস্করা করলাম। ছোট ভাই মস্করা করছি না? মস্করা।
এই মিষ্টিতে কেউ হাত দিবে না। তোমাদের তো কোনো বিশ্বাস নেই, মুরব্বীদের প্রতি কোনো শ্রদ্ধা নেই, ভালোবাসা নেই। তোমাদের আছে কি? শুধু লোভ, লোভ, লালসা। এই লোভ লালসা দিয়ে না বেশি দিন বাঁচতে পারবে না, বুঝতে পেরেছ? একজন মুরব্বী মানুষ ভালোবেসে শ্বশুর বাড়ি থেকে কষ্ট করে তারা হীরার আংটি দেখ, ডায়মন্ডের আংটি দেখ, হোয়াইট গোল্ড দেখ, ব্ল্যাক গোল্ড দেখ, যাই দেখ, তাই তোমরা নিবা। ওর ভিতরে মিষ্টির ভিতরে তোমরা এতটাই ঘৃণা করো যে মিষ্টির ভিতরে কি আছে না আছে তোমরা জানো না আর নিও না। আজকে তোমাদের ব্যবহারে বুঝতে পারলাম যে আজকে যে আমরা ধনী আছি তাই তোমরা অর্থের জন্য আমাদেরকে ভালোবাসো। আমরা যখন অসুস্থ হয়ে যাব বুড়াবুড়ি, আমাদের তো ছেলে নেই, তোমাদের ছেলে ভাবতাম, তখন তোমরা আর কেউ কাছে আসবে না, মেয়ের জামাই কেউ কাছে আসবে না, শুধু একটা জামাই আসবে। বুঝতে পেরেছি।
আহা, তুমি সুস্থ হও, তুমি অসুস্থ হয়ে যাবে। রাসেল জামাই বাবাজি, এখানে অনেকগুলো আংটি আছে, সব আংটি তোমার।
একটা করে আমাকে দাও, বেশি চাই না।
আর একটা আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের কোম্পানির দায়িত্ব আমি তোমার হাতে তুলে দেবো, আর তোমরা আসবে যাবে খাবে। আমাদের বেবিদের যখন তোমাদের সাথে বিয়ে দিয়েছি মোটা অঙ্কের টাকা দিয়েছি, কোনো দাবি দেবা করতে পারবে না, আমার আমার সন্তানদের কোনোদিন চাপ সৃষ্টি করতে পারবে না। জামাই বাবাজি, তোমার জন্য তো আরেকটা গিফট আছে, ওটা তো বলো নাই। ওর জন্য যে একটা বাইক কিনেছো, বাইকটা দেই উপহার।
হ্যাঁ আসো আসো আসো।
চলো চলো চলো।
মা, ও মা, মা।
ছোট ভাই, ছোট ভাই।